হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মধুমিতা, Beautiful Journey র একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, সকালবেলা বেশ ভালো রোদ দিয়েছে দেখে একটু বাইরে এসে দাঁড়ালাম। ঠান্ডা যদিও বেশ ভালো জমিয়ে পড়েছে, গাছগুলো সব শুকিয়ে গেছে, আর যে কটা ফুল লাস্ট বেঁচেছিল সেগুলোই টুকটুক করে ফুটছে একটা দুটো করে।
যে টমেটোগুলো হয়েছে ওইগুলোও আজকে তুলে নেব। বাট সিরিয়াসলি এই বছর নিজের বাগানে এত এত ফুল দেখে না কিছু বলার নেই আমার। যা একটা পড়ে গেল, আর আছে একটু ছোট ছোট রয়েছে, বাট এই চারটে বড় ছিল, এই চারটে বড় তুলে নিলাম।
এই ভ্লগটা বেশ কিছুদিন আগের, তখন রিওর টার্ম ব্রেক চলছিল, তাই রিও বাড়িতেই আছে, তবে মনোজিৎ অফিসে যাবে। ইউজুয়ালি রিও বাড়িতে থাকলে মনোজিৎ বাড়ি থেকে অফিস করতে পারে না, কারণ প্রচণ্ড ডিস্টার্ব করে আর মনোজিতের কন্টিনিউ মিটিং চলতেই থাকে, তাই ও কথা বললে খুব অসুবিধা হয়। তাই বাড়িতে থাকলে মনোজিৎ চলে যায় অফিসে। তো ওকে আমি রুটি তরকারি করে দেবো। তরকারিটা কাল রাতেই তুলে রেখেছিলাম, আর সকালবেলায় আটা মাখবো, রুটি করবো। তার আগে একটু জল বসিয়ে দিলাম চায়ের জন্য। আদা দিয়ে এই ঠান্ডায় চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকাল থেকে উঠে মনোজিতের জন্য লাঞ্চ প্রিপেয়ার করা, নিজেদের জন্য ব্রেকফাস্ট রেডি করা, রিওকে নিয়ে সারাদিন কিভাবে কাটাবো তার একটা প্ল্যানিং করা, সব কিছু নিয়েই আজকের ভ্লগটা থাকলো। অনেকেই ভাবে যে হোমমেকারদের তো বাড়িতে কিছু সেরকম কাজ থাকে না, সারাদিন তো ঘরে বসে শুয়েই কেটে যায়। তার উপরে রয়েছে ক্যামেরাটাকে ঠিকঠাক জায়গায় সেট করা, তারপর কোন পোর্শন দেখাবো সেটাকে শ্যুট করা, এডিট করা, এইসব কাজ তো আছেই এর পাশাপাশি। কিন্তু ভিডিওর কিছু অংশ দেখে তো বোঝা যায় না যে সারাদিন তারা কি করে। কিছু কিছু পোর্শন আমরা হয়তো দেখাই ঠিক কথায়, কিন্তু ম্যাক্সিমামটাই আমরা দেখাতে পারি না, কারণ একটা পনেরো ষোলো মিনিটের ভিডিওতে সারা দিনের কর্মব্যস্ততা দেখানো কোনোভাবেই সম্ভব নয়।
তুই কি নিয়েছিস? বাবাকে পথ দেখাতে দেখাতে যাচ্ছিস? টাটা।
বাবারে,
চলে গেছি, চলে।
তাড়াতাড়ি, এটা খুলবে না, ঢুকে যা। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ডিম টোস্ট, অনেক দিন পরে, তাই তো? এখানে আরেকজনও খাচ্ছে ডিম টোস্ট। কেমন হয়েছে?
No,
ভালো হয়েছে? বসে খাবে, চলো চলো।
you sit down here.
hmm, okay, I will sit down there. এটা রিওর আর এটা আমার, সেম সেম।
এটা তোমার।
আর এর মধ্যে আমরা ইয়েও দিয়েছি, স্পিনাচও দিয়েছি, স্পিনাচ অমলেট ব্রেড।
আমি আমি এটাই বসবো।
সারাদিন সেভাবে আর ভিডিও করা হয়নি। রিও বাড়িতে থাকলে আমি সেরকমভাবে ভিডিও খুব একটা করতেও পারি না। তো এখন সন্ধেবেলায় মনোজিৎ অফিস থেকে ফেরত আসার পরে টিফিন খেয়ে চা খেয়ে একটু এসছি লিডিলে। আজকে একটা অন্যরকম জিনিস নিতে এসেছি, অনেক দিন ধরেই ভাবছিলাম এটা নেব, তো ভাবলাম আজকে যখন এসেছি তখন ওটাও নিয়ে নেব। ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি কি নেব। তার আগে নিয়ে নেব একটা ট্রলি ওয়ান পাউন্ড দিয়ে। দোকানে ঢুকেই সোজা চলে এসেছি চালের সেকশানে। এর আগের একটা ভ্লগে আমি তো শেয়ার করেছি যে এখানে কত ধরনের চাল পাওয়া যায়। আমরা দেশীয় মানুষরা তো ভাত খাই, কিন্তু ব্রিটিশরাও এখানে ভাত খায়, তবে ওদের খাওয়ার ধরনটা আমাদের থেকে অনেকটাই আলাদা। ভাত রান্না করার পদ্ধতিটাই কিন্তু এদের অনেকটাই আলাদা। ম্যাক্সিমাম লোকজন রাইস কুকারে ভাত বানায় এবং জল চাল সব কিছু মেপে মেপে। তো যারা প্রথমবার ইউকেতে আসছো তারা বলবো, মানে যদি ভাত খেতে চাও তাহলে লিডিলে গিয়ে কিন্তু একবার চালের খোঁজ নিতে পারো। এখানে সব ধরনের চালই পাওয়া যায়। Brown rice, white rice, long grain rice, basmati rice, jasmine rice, সব ধরনের রাইসই কিন্তু এরা রাখে। আমার এক বান্ধবী বলছিল হোয়াইট রাইসটা নাকি বেশ ভালো খেতে আর বেশ সস্তাও, এক কিলোর দাম মাত্র এই ষাট সত্তর টাকার মতো পড়ে। আর এই রিজোটোটা প্লিজ কেউ কিনো না, মানে রান্না করার পরে কিন্তু ফেলে দিতে হবে, খেতে পারবে না, এতটাই অদ্ভুত খেতে। আমাদের সুইজারল্যান্ড বা প্যারিস কোথাও ঘুরতে গিয়ে এই এক্সপিরিয়েন্সটা হয়েছিল, যেটা খুবই বাজে ছিল খেতে। যে জিনিসটা নিতে এসেছি সেটা আগে নিয়ে নিই, চলো।
মাইক্রোওয়েভ রাইস দু মিনিটে রেডি হয়ে যাবে বলছে।
নুডলস একটু দেরি লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার মাইক্রোওয়েভ জ্যাসমিন রাইস। আর একটা দেখলাম এখানে কোথায় জানো একটা, হ্যাঁ এটা তোমার লং গ্রেন রাইসটাও রয়েছে, যে দেখো সবই মাইক্রোওয়েভে কিন্তু হবে। আর এই যে রিও দে এটা, আর একটা রয়েছে তোমার বাসমতি রাইস। এগুলোর দাম সবই কিন্তু ফর্টি ফাইভ পেন্স করে, মানে পঁয়তাল্লিশ টাকায় আড়াইশো।
এটা দেখো।
এটা একটা রয়েছে, তো এটা একটা নিয়ে যাবো ভাবছি, বানাবো, কেমন হয় দেখবো, ঠিক আছে?
হাই।
হুম, আমরা তো চাল সেদ্ধ করে খেতে পারি না, ওই জন্য মাইক্রোওয়েভ করে খাবো।
নতুন জিনিস ট্রাই করতে হয়, বুঝলে?
ঠিক আছে, নতুন জিনিস লাস্টের আইলে অনেক নতুন জিনিস আছে, নিয়ে যাবো আজকে। ওই আবার এগ ফ্রাই,
হুম,
এটা কি মেক্সিকান স্টাইল?
এটা কিনুয়া আর রাইস একসাথে।
ও, এরা আবার ভেজিটেবিল দেয়, এটা ভেজিটেবিল দেয়,
কি কই? আচ্ছা, মিক্সড ভেজিটেবল। এখানে একটা গ্রিন গ্রিনও রয়েছে, দেখো, ধনে পাতা দেওয়া মনে হয়, দেখো।
কোরিয়েন্ডার আর লাইম,
হ্যাঁ,
এটা চিকেন
সেভারি চিকেন।
স্পাইসি মেক্সিকান।
মনোজিতের সাইড দিয়ে দাও। হ্যালো রিও, এদিকে।
হাই।
আমাদের ব্যাগের পেছনে কোনো আছে?
তো আজকে আমরা এই ভাতটা ট্রাই করব। এটা হচ্ছে দু মিনিটে রেডি হওয়া ভাত, জাস্ট দু মিনিট রান্না করলেই হয়ে যাবে মাইক্রোওভেনে। এটা অলরেডি কিছুটা কুক করা আছে, এই যে দেখো, পুরোটা চাল নয়, কিছুটা ভাতের মতো সেদ্ধ অলরেডি করা আছে, আর বাকিটা মাইক্রোওভেনে দিয়ে করতে হবে। তার ইনস্ট্রাকশান পুরো দেওয়া আছে এখানে, কতটা প্যাকেট কাটতে হবে, কতটা কি করতে হবে, কত সময় দিতে হবে, হবে কিভাবে করা যাবে, এই সমস্ত কিছু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে।
লিডিং।
আর এটাকে এখন আমরা মাইক্রোওভেনে বানাবো জাস্ট ভাত খাওয়ার আগে।
এখন আমার ঘি ভাত খাও, ঘি ভাত আর মাছ।
প্রথমে ভেতরে যে একটু ডেলা ডেলা মতো পেকে আছে, ওইটাকে একটুখানি জাস্ট হাত দিয়ে মনোজিৎ ভেঙে দিচ্ছে, যাতে করে বার করার সময় মানে সুবিধা হয় আর কি।
হুম, এটা ইনস্ট্রাকশনও আছে।
হ্যাঁ, বার করতেও সুবিধা হবে, ইনস্ট্রাকশান তো ওই জন্যই দেওয়া রয়েছে। ইনস্ট্রাকশানটা কেন দিয়েছে? যাতে ডেলা বের করতে তো অসুবিধা হবে, এটা হলে ঝুরো ঝুরো হবে ভাতটা। পুরোটা ছিঁড়তে বলেনি, মাই ঢেলে নেবে তো? আচ্ছা ঠিক আছে। প্যাকেটের থেকে আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি, যদিও বল বলাই ছিল যে জাস্ট প্যাকেটটা অল্প একটু কেটে এইভাবেই গরম করার জন্য। এটা মাইক্রোওয়েভ প্রুফই, কিন্তু প্লাস্টিক তো, তাই আমরা মাইক্রোওয়েভে এটা দেবো না, জাস্ট একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে তারপরেই করব। তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। আর দেখে মনে হচ্ছে ভেতরে একটু তেল তেল মানে তেলও দেওয়া রয়েছে, তেল তেলে একটা ভাব রয়েছে। কেউ একটু পেঁচা, নর্মাল আমাদের যেরকম বাসমতি চাল হয় পুরো সেরকম বলো। আরও অন্যান্য অনেক ধরনের ছিল, আমি তো শুধু এটাই মানে নর্মাল জিনিস নিয়ে এসেছি, তারপরে নিয়ে এসে যদি খেতে না পারি।
ভাত ভাত এটা।
একে দেখো, এ এখানেই এমনি খেতে শুরু করেছে।
চাল।
জল দেওয়ার কথা বলা নেই তো? ঠিক আছে, জাস্ট দু মিনিট মাইক্রোওয়েভ করতে বলেছে। চাপা দিয়ে দাও মাইক্রোওভেনে, চাপাটা একটা দিয়ে দাও। তো মাইক্রোওয়েভে খাবার গরম করার সময় এইটা আমরা অ্যাসটা থেকে নিয়েছিলাম বলো, এটা দেওয়া দেওয়া থাকলে খাবার দাবারগুলো ছিটকে মাইক্রোওভেনের গায়ে দেওয়ালে লেগে যায় না। দু মিনিট বলেছি, তুমি আড়াই মিনিট দিলে।
এই চাপটা জিনিস দেখছি মাইক্রোওয়েভে কি বলেছে, টিয়ার প্লাস এত দু মিনিট।
হ্যাঁ, তো আজকে আমাদের হয়েছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ একসাথে ভাপা। এই যে
হুম, ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের
বাংলাদেশ আর ভারতবর্ষে একসাথে একই কৌটোর মধ্যে ঢুকে গেছে।
একই কোটার মধ্যে ঢুকে গেছে।
ও সত্যি। তো আমি মেনলি চিংড়ি মাছটাই বেশি করেছি, ইলিশ মাছের ছোট ছোট তিনটে পিস ছিল বলে ওটাও দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের মাইক্রোওভেনের ভাত একদম রেডি হয়ে গেছে। খুব নরম না, বাট খুব শক্তও না, একটু ঝুরো ঝুরো আর কি। আর তেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছ পুরো হাতটাই আমার তেল তেল করছে। হুম, কি দেখাবো?
আমার হাত।
তোর হাত, তোর হাতে কি আছে? শঙ্খ ডান্স। কেন একটা চামচ দিয়ে তোল। হ্যাঁ, কেমন হয়েছে? হুম, কেমন হয়েছে?
ঝাল এটা।
এই ঝাল কোথায়? ব্যাস ব্যাস ব্যাস। ওরে বাবা রে বাবা, ও নাকি ইলিশ মাছের লেজা খাবে। এবার বল, টেস্ট তো করছিস দুবার তিনবার ধরে, কেমন হয়েছে সেটা বল।
হুম
হুম,
হুম ভালো ভালো অনেকটা।
উ নয়, ভালো খারাপ? হ্যাঁ, কতটা? অনেকটা। ওকে।
প্রথমে রিওর ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে একটু শাক চচ্চড়ি করেছি, ওই বেগুন, আলু, পালং শাক এই সমস্ত কিছু দিয়ে, সেটাও একটু দিয়ে দিলাম সাইডে, কারণ ও পালং শাক খেতে বেশ ভালোই বাসে। আর তার সাথে যেহেতু আজকে চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটো একসাথে ভাপা করেছি, তো সেটারই এক পিস করে দিয়েছি। তবে উনি বলেছেন উনি নাকি লেজা খাবেন, লেজায় এত কাঁটা ওটা নাকি ও খাবে। যাই হোক, নিয়েছে বায়না করে, যতটা খেতে পারে খাক, তারপর আমি বেছে দেবো। ওদেরটা খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে পড়েছে। আর এখন আমি আমার ওই মাইক্রোওয়েভের যে ভাত বানিয়েছি সেটাই নিয়ে নিয়েছি বেড়ে। আর তার সাথে একটু শাক চচ্চড়ি নিলাম, আর একটু আলু মেখেছিলাম চিংড়ি মাছ ভাজা দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, সেটাও নিয়েছি। এটা খেতে আমার বেশ ভালো লাগে। ডালের সাথে তো এটা হলে আর কিছু লাগে না, তবে আজকে মাছের ঝাল আছে। তো চলো খেয়ে দেখি কেমন লাগছে খেতে। হ্যাঁ, তো বেশ খেতে ভালোই লাগছে, বাট একটু শক্ত আর একটা ওই তেল তেলের মতো ভাব আছে।
শরীর খারাপ করলে বা রান্না করতে যেদিন ইচ্ছা করবে না সেদিন কিন্তু এরকম দু তিনটে প্যাকেট রান্না করে নিলেই হবে নিজেদের জন্য।
খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ করে নিয়ে এখন বারান্দায় এসে একটু দাঁড়িয়েছি। তখনই দেখলাম যে মনে হয় ওই গাড়িটার কিছু প্রবলেম হয়েছে, তো সেই জন্য ওই গাড়িটাকে এখান থেকে টোয়ে করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। ড্রাইভার যিনি আছেন তিনি প্রথমে টোয়ের ওপরে উঠিয়ে দিলেন, তারপর রিমোটের সাহায্যে টোটাকে আবার আগের মতো যে পজিশানে ছিল সেই পজিশানে ফিক্স করে দিলেন। বেশ সুন্দর কিন্তু, তাই না? চলো, উনি তো ওনার কাজ করে এখন ফিরছেন, আমিও আজকের মতো ভ্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ভ্লগে। টাটা।
টাটা।